গোপেশ্বর মন্দির থেকে এসে বাড়িতে ঠাকুরের সব জোগাড়জাতি করে এই এখন পুজো দেওয়া কমপ্লিট হলো। বাবাকে পুজো দিয়েছি, এই দেখো বাবাকে মালা পরিয়েছি, ছোটো এই শিবটাকেও লিঙ্গটাকেও পরিয়েছি ছোটো বাবাকে। আর এনাদের পরাতে পারিনি, অত ফুল ছিল না। আর ওখানে একটা বাবার জন্য গোপেশ্বর বাবাকে একটা পরিয়ে এসেছি, আর এখানে দুটো পরিয়েছি, একটা মূর্তিকে একটা লিঙ্গকে, দুজনকে পরিয়েছি। এই যে পুজোটা দেওয়া হলো। এটা ভাদ্র মাসের দ্বিতীয় সপ্তাহ। তা শ্রাবণ মাস পেলে ভাদ্র মাসের তো আজকে ধরো ক তারিখ হয়েই গেল, দু সপ্তাহ হলো গেল। সোমবার এক তারিখ পড়েছিল, আর এই সোমবার আট দিন হবে হয়তো, এরকমই হবে। তা আজকে পুজো দিলাম বাবার। তা ভেবেছিলাম যে আমি যেতেই পারবো না, যদি বাবা টানে সে যদি নিয়ে যায়, কারো সাধ্য নেই যে থাকবে বাড়িতে, সে যদি নিয়ে যায় অবশ্যই সে যাবে, তার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। আমি অনেক কষ্ট পেলাম, অনেক শরীর খারাপ হলো, অনেক বাড়িতে বসছিলাম। তা অবশেষে বাবা নিয়ে গেল বাবার কাছে। আজকে মন সন্তুষ্ট করে ওখানে পুজো দিয়েছি, মনটা পুরো শুদ্ধ, মানে কি বলবো, পুজো দেওয়ার পরে এতটা অনুভূতি লাগছে, মনে হচ্ছে যে সব দুঃখ কষ্ট ধুয়ে চলে গেল, এতটাই ভালো লাগছিলো ওখানে বসে। বাবাকে যখন দর্শন করলাম, ওখানে শুধু বাবা একা না, ওখানে বাবার সাথে দুর্গাও আছে, মা আর বাবা দুজনের জয়েন্ট, ওরা দুজনাই থাকে। তা যা পুজোটা দেওয়ার পরে পুরো মন পুরো মনে হলো যে হ্যাঁ বাবা পুরো শরীরের যত জ্বালা যন্ত্রণা কষ্ট আছে সব ধুয়ে গেল। ওইখানটা মন্দিরে বসে ওর মনে হচ্ছিলো, কিন্তু বাড়িতে আসলে জানো তো বাড়ির ব্যাপার আলাদা আর মন্দিরের ব্যাপার আলাদা। মন্দির তো স্বর্গ, স্বর্গতে গেলে তো এমনিতেই মানে মন প্রাণ ভালো হয়ে যায়। মন্দির তো স্বর্গ, সেইখানে গেলে সবারই মন প্রাণ সুস্থ হয়ে যায়। তা আমি ভাবতে পারিনি যে এত ভালোভাবে পুজোটা দিতে পারবো, কেননা আমি একটা অসহায় অভাগী, আমার জীবনে ভালো কিছু হবে বলে এটা আমি ভাবতেই পারি না। আমার কিছু ভালো চাইলে হয়তো কোনো দিক দিয়ে খারাপ হয়ে যায়, তার জন্য আমার বাবা কি ভালো করে খারাপ করে সে সেই জানে। আমার ভালো করলো সে আমার, খারাপ করলো সে আমার, সে আমার ছাড়া আর কেউ নেই, সেই আমার বাবাই আমার, বাবা মা এরাই আমি। আমি ঠাকুর দেবতা নিয়েই থাকতে ভালোবাসি, আমার এরা ছাড়া কেউ নেই। সব থাকবে পৃথিবীতে, শুধু মানুষ থাকবে না, সব থাকবে। তাই মানুষ অহংকার করাটা ঠিক না। যতক্ষণ থাকো ততক্ষণ ঠাকুর দেবতাকে ডাকো, সে একদিন হলেও তোমাকে সাড়া দেবে। আর সেই তোমার কথা শুনবে, মানুষ শুনবে না। মানুষকে যতক্ষণ খাওয়াতে পারবে পড়াতে পারবে মানুষ ততক্ষণ থাকবে। ভগবানকে মন থেকে ডাকলে সে সাড়া দেবে। হর হর মহাদেব।